নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে ঝিঙে আলু দিয়ে বাটা মাছের একটা পাতলা ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নিই কী কী লাগছে আমার এই ঝিঙে আলু বাটা মাছের পাতলা ঝোল বানাতে। এখানে ঝিঙে নিয়ে নিয়েছি চারটে কচি, একদম কচি ঝিঙে ছিল, আর তার সাথে নিয়েছি দুটো আলু। এবার এগুলোকে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি ঝিঙে আলু, আর নিয়েছি কিছু কাঁচা পাকা লঙ্কা। এবার একটা মশলা আমি তৈরি করে নেবো এই ঝোলটা বানাতে। এখানে আমি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব কিছু আদা, তারপর নিয়ে নিলাম চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা। যদিও সব মশলাটা আমার লাগবে না, খানিকটা নিয়ে বাকিটা রেখে দেবো। নিয়ে নিচ্ছি গোটা ধনে, দিয়ে দিলাম গোটা জিরে, তার সাথে দিয়ে দেবো বেশ খানিকটা গোলমরিচ। এবার এটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। বাটা মাছগুলোর মধ্যে কিন্তু হালকা করে ডিম ভরা ছিল। এবার হাত দিয়ে ভালো করে মাছগুলো নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছের মধ্যে যাতে নুন হলুদ ঢুকে যায় সেই জন্য ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে মোটামুটি দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এক এক করে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। এত গরম পড়েছে, অন্য কোনো বেশি রিচ স্পাইসি খাবার খেতে একদমই ভালো লাগছে না। হালকা পাতলা খেলে শরীরটাও ভালো থাকছে আর খেতেও ভালো লাগছে। এবার মাছগুলো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার এপিট ওপিট করে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে আর একটা পিঠ উল্টে দিচ্ছি।
ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও যে তিনটে মাছ ছিল সেই তিনটে দিয়ে আবারও ভেজে নেব। এইভাবে মাছগুলোকে সব এক এক করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা যখন বেশ ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপর দিয়ে দেবো আমি কেটে রাখা ঝিঙে। এবার ঝিঙে আলু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করছি। আমার কিন্তু ফ্লেমটা হাইতেই আছে, কারণ না হলে ঝিঙের থেকে জল ছেড়ে দেবে, তাই একটু ফ্লেমটা বাড়ানোই আছে। ভালো করে আলু আর ঝিঙে এইভাবে ভেজে নিচ্ছি। এরপর যে বেটে রাখা মশলা সেটা আমি অ্যাড করব।
দিয়ে দিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ, ধনে বাটা পেস্ট। এই মশলাটা দেওয়ার জন্য মাছের ঝোল থেকে একটা সুন্দর ফ্লেভার উঠবে। কাঁচা লঙ্কা, গোলমরিচ, জিরে, ধনে আর আদা একসাথে মিশিয়ে বাটলে মাছের ঝোলে দিলে খেতে খুব ভালো লাগে এই পাতলা ঝোলের রেসিপিতে। এবার ভালো করে বেশ খানিকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। এরপর এক এক করে হলুদের গুঁড়ো, নুন, মিষ্টি সব আমি দিয়ে দেব। ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু মিষ্টি স্বাদের ব্যালেন্সটাকে ঠিকঠাক করার জন্য। এরপর মশলা ধুয়ে গ্রাইন্ডারের বাটিটা যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। ভালো করে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব জল। যেহেতু পাতলা ঝোল হবে তাই জলটা একটু বেশি দিয়েছি। এবার ঢাকা বন্ধ করে দেব। খানিকক্ষণ বাদে ঢাকা খুলে এবার এক এক করে মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম মাছগুলো ওর মধ্যে। এরপর ফুটে উঠলে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর ফুটে উঠলেই তৈরি হয়ে গেছে এই যে আমার বাটা মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।